আরে বন্ধুরা, আমি তো আজকে মরেই যাব। আরে স্পাইডি, তোর কি হয়েছে? আরে টনি ভাই, আমার তো কিছু হয় নাই, কিন্তু তুমি এখানে কি করতেছো? আরে স্পাইডি, আর বলিস না, আমি এই গাড়িটাকে গোল্ডেন কার বানাতে চেয়েছি, কিন্তু এটাকে কিভাবে গোল্ডেন কার বানাবো সেটাই বুঝতে পারতেছি না। আরে টনি ভাইয়া, তুমি এটার জন্য চিন্তা করতেছো? এটা তোমার বাম হাতের খেলা। আরে স্পাইডি, তুই এগুলো কি বলতেছিস? তুই কবে থেকে গাড়ির কাজ করা শুরু করলি? এগুলো তোমাকে পরে বলবো, আগে তোমার গাড়িটা গোল্ডেন কার বানিয়ে আনি। আরে বন্ধুরা, আমি তো টনি ভাইয়ের গাড়ি নিয়ে এসেছি, কিন্তু আমি তো মডিফাই করতে পারি না। আইডিয়া, গাড়িটা ভেনি ভাইয়ের কাছে নিয়ে যাই, ও মডিফাই করে দিবে। ওই বেনি ভাইয়া, তুমি এখানে ব্যায়াম করতেছো? তাড়াতাড়ি এই গাড়িটা ভেঙে ফেলো। আরে স্পাইডি, কি হয়েছে? তুই এই গাড়িটা ভাঙবি কেন? আরে বেনি ভাই, এই গাড়িটা ভেঙে আমাকে একটা গোল্ডেন কার বানিয়ে দাও। আরে স্পাইডি, এই গাড়িটা গোল্ডেন কার বানাতে তো অনেক টাকা লাগবে। এটা কি বলতেছো? কত টাকা লাগবে? কমসে কম ওয়ান মিলিয়ন টাকা লাগবে। কিন্তু তোর বন্ধুরা যদি এই ভিডিওতে ওয়ান মিলিয়ন লাইক করে দেয় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়, তাহলে আর টাকা লাগবে না। আরে সেটা তো এখনই আমার বন্ধুরা করে দিবে। আমি তো উপরে গেলাম। ওই স্পাইডি, এনে তোর গোল্ডেন কার তৈরি হয়ে গেছে। আরে এটা তো অনেক সুন্দর একটা গোল্ডেন কার হয়েছে। ওই স্পাইডি, তোকে তো অনেক অনেক ধন্যবাদ।